Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো, তোমরা প্রত্যেকেই জানো যে জিৎদার আপকামিং বিগ রিলিজ কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা 2026-এর দুর্গাপুজোতে মুক্তি পেতে চলেছে, ঠিক আছে। বাট এতদিন ধরে এটা জাস্ট আমাদের একটা অনুমান ছিল, একটা প্রেডিকশন ছিল যে হ্যাঁ, ছবিটা হয়তো দুর্গাপুজোতেই মুক্তি পাবে। রিসেন্টলি জিৎদাও একটা অনুষ্ঠানে জানিয়েছিলেন যে ছবিটা পুজোর মধ্যেই আসবে, বাট এক্স্যাক্টলি পুজোতেই রিলিজ করবে এমনটা কিন্তু তিনি Confirm করেননি, ঠিক আছে। এখনও পর্যন্ত প্রোডাকশন হাউসের তরফ থেকে কোনো রকম কনফার্মেশন আমরা পাইনি যে ছবিটা দুর্গাপুজোতেই মুক্তি পাবে, ঠিক আছে, এখনও পর্যন্ত নয়। আমরা এতদিন ধরে সত্যি বলতে 90% শিওর ছিলাম যে হ্যাঁ, এই ছবিটা দুর্গাপুজোতেই মুক্তি পাবে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি বলতে 100% শিওর হওয়া গেল, Confirm হওয়া গেল যে এই ছবিটা দুর্গাপুজোতেই মুক্তি পাবে। কেমন করে তোমাদেরকে বলে রাখি যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবির ডাবিংয়ের কাজ চলছে, তোমরা হয়তো সকলেই জানো ডাবিংয়ের কাজ চলছে। এর আগে রিসেন্টলি একজনের পোস্ট আমরা দেখেছিলাম, যিনি এই ছবির সাথে যুক্ত ছিলেন, একজন অভিনেতা, তিনি তার ডাবিংটা শেষ করেছেন এবং পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করেছিলেন। তো সেখান থেকে Confirm আমরা হয়েছিলাম, এটাও ঠিক। ঠিক তারপরে আরেকজনের পোস্ট আমরা পেলাম রিসেন্টলি, সে হচ্ছে জ্যামি ব্যানার্জি। তোমরা সকলেই চেনো, বিশেষভাবে বা বেশিকভাবে তিনি ভিলেনের পার্ট করেন জ্যামি ব্যানার্জি। তো সে একটা রিসেন্ট পোস্ট করেছেন, তিনিও কিন্তু একটা পার্ট এই ছবির একটা চরিত্রে কাজ করছেন, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে। তিনিও তার এই পোস্টের মাধ্যমে জানিয়ে দিলেন তার ডাবিং তো ডান হয়েই গেছে এবং পুজোতে আসছে এই বছর, ঠিক আছে, এটা তিনি Confirm করেছেন। তো এখনও পর্যন্ত আমরা বিভিন্ন অ্যাক্ট্রেসদের কাছ থেকে জানতে পারছি যে ছবিটা পুজোতে আসবে, বাট এখনও পর্যন্ত আমাদের প্রোডাকশন হাউস থেকে বা জিৎদার কাছ থেকে ফাইনাল কনফার্মেশনটাই পাওয়া যায়নি, ঠিক আছে। আমরা আশা করছি খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট আসবে। আমি তো একটা আপডেটও পেয়েছিলাম যে কালকে হয়তো কিছু আসবে এই ছবির, বাট আমরা কিন্তু খুব খুব মানে অধীর আগ্রহে অপেক্ষা করে আছি আর কি এই ছবির কিছু একটা আপডেটের জন্য। একটা প্রোমো যদি হয় সেটাও দারুণ হয়, বা সেকেন্ড পোস্টার যদি হয় সেটাও দারুণ হয়। সো আলটিমেটলি এই মুহূর্তে দাঁড়িয়ে এমনই একটা পোস্ট দরকার বা এমনই একটা অ্যানাউন্সমেন্ট দরকার বা আপডেট দরকার, যার মাধ্যমে এই ছবিটা নিয়ে যে হাইপ বা যে ঝড় এখন তৈরি হয়েছে আর কি, সেটার যেন দাপটটা আরও বাড়তে থাকে, আরও বাড়ে। এছাড়াও তোমরা জানো যে এবারে দুর্গাপুজোতে দেব শুভশ্রী একসাথে আসছে, এটাও একটা মানে কি বলবো একটা ক্রেজি মুমেন্ট হবে বাংলা সিনেমার জন্য, দর্শকের কাছে বা ফ্যান্সদের কাছে। তার পাশাপাশি উল্টো দিকে জিৎদাও আসছে এই প্রথমবার, মানে প্রথমবার বলাটা ভুল, 4-5 বছর পরে, ঠিক আছে। 2021-এ বাজি এসেছিলো, তারপরে আর পুজোতে তার ছবি আসেনি। তো অনেক বছর পর সে আবার আসছে দুর্গাপুজোতে। অ্যাকচুয়ালি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি বলতে একটা বিরাট welcome জানাতে চাই আমাদের সুপারস্টার জিৎকে তার এই দুর্গাপুজোর জন্য বা দুর্গাপুজোর এই ক্ল্যাশটার জন্য বা এই লড়াইটার জন্য। সত্যি বলতে ফেস্টিভ্যাল তো সবাই টার্গেট করেই আসছে, তো জিৎদাকেও সেরকম একটা কিছু প্ল্যান করতে হবে, তবেই তার ওই কামব্যাকটা আমরা দেখতে পাবো। আর সত্যি বলতে আমরা মন থেকে চাই যে জিৎদা একটা বড় কামব্যাক দিক, ঠিক আছে। আর তার জন্য এই ফেস্টিভ্যালই দরকার হয়, তোমরা সকলেই জানো। হ্যাঁ, যে কোনো সুপারস্টার, যে কোনো স্টারের জন্য ফেস্টিভ্যাল মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে। সেই সময় ছবি মুক্তি পেলে, একটা ছবি ভালো চললে, কন্টেন্টটা ভালো হলে, আর মানে আর কিছু বলারই থাকে না সেখানে, ওয়ার্ড অফ মাউথের জন্য সেটা সোনায় সোহাগা হয়ে যায় আর কি। তো অ্যাকচুয়ালি এটা দরকার আছে, আর আমরা মন থেকে চাই যে এবারে জিৎদার এই ছবিটা একটা বড় হিট আমাদেরকে প্রোভাইড করুক। যাই হোক, এই ছিল আপডেটটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের রিলিজটা নিয়ে বা রিলিজ ডেটটা নিয়ে, দুর্গাপুজোতেই আসছে। দেখো একটা কথা সত্যি যে এবারের ক্ল্যাশটা কিন্তু কারোর জন্যই সহজ হবে না, না দেবের জন্য না জিতের জন্য, ঠিক আছে। এটা বিরাট ক্ল্যাশ হতে চলেছে, একদম চোখে চোখ রেখে একটা লড়াই হবে, ঠিক আছে। সো আলটিমেটলি দেখা যাক যে এই লড়াইকে এগিয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.